এটা এমন একটা গল্প যেটা শুনলে তোমার বুকের ভেতরটা কেঁপে উঠবে, চোখ ভিজে যাবে আর মনে হবে জীবনটা কতটা অদ্ভুত, কতটা কঠিন আর কতটা শক্তিশালী হতে পারে একজন মানুষ। গল্পটা এমন একজন বয়স্ক মহিলা বারবের, যে ভেবেছিল তার সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে সে নিজের ভেতরে এমন একটা আগুন জ্বালায় যেটা কেউ কল্পনাও করতে পারেনি। তো আর কথা না বাড়িয়ে চলো গল্পটি শুরু করা যাক। মেনিতার নামের একটা জায়গা, চারদিকে শুধুই বরফ, ঠান্ডা, নিস্তব্ধ। একটা ছোট্ট বাড়ির ভিতরে বসে আছেন বার্ব, চোখে একটা গভীর দুঃখ। তার সামনে একটা ছোট্ট বক্স, তার মারা যাওয়া স্বামীর ছাই, হাতে একটা পুরনো ছবি। ছবিতে দুজনেই হাসছেন। সে ছবি দেখতে দেখতে তার চোখ ভিজে যায়, মনে পড়ে যায় কত বছর আগে এই লেকের ধারে তাদের প্রথম দেখা, সেই হাসি, সেই ভালোবাসা। সে উঠে দাঁড়ায়, আর কোনো কান্না নয়। স্বামীর শেষ ইচ্ছে তার ছাই পুড়িয়ে দেওয়া হবে সেই লেকে, যেখানে তাদের জীবনের সবচেয়ে সুন্দর স্মৃতি। ড্যাশবোর্ডে লাগিয়ে দেয় বার্ব ট্রাকে উঠে। তখন রেডিওতে খবর, বাইরে ভয়ঙ্কর ঠান্ডা, বরফ পড়বে, কেউ বেরোবেন না। কিন্তু বার্ব শুনে না। সে চালায় মাইলের পর মাইল বরফের রাস্তা, চারদিকে শুধু সাদা। পথে বিপদ, কিন্তু থামবে না। কিছুক্ষণ যেতে না যেতেই বরফ পড়তে শুরু করে। গাড়ির কাছে বরফ জমে, সামনে কিছুই দেখা যায় না। বার্ব কোনো মতে একটি জায়গায় থামে, ম্যাপ বের করে, কিন্তু কিছুই বোঝে না। সে গাড়ি থেকে নেমে দাঁড়ায় আর তখনই ভাবতে থাকেন এখন কি করবেন। হঠাৎ ধাক্কার একটা আওয়াজ শুনতে পান। সে ট্রাক নিয়ে এগোয়। একটা ফাঁকা বাড়ি, সামনে একজন বুড়ো লোক কাঠ কাটছে, মাটিতে রক্তের দাগ। লোকটা বার্বকে দেখে চমকে ওঠে। বার্ব হেসে বলে, ভয় পাবেন না, আমি শুধু লেকের রাস্তা জানতে এসেছিলাম। বার্ব জিজ্ঞেস করে, আপনি ঠিক আছেন? এত রক্ত? লোকটা তখন বলে, হরিণের। বার্ব ধন্যবাদ জানিয়ে চলে যায়। অবশেষে লেকে পৌঁছায়, সেই লেক যেখানে তারা দুজনে বসে মাছ ধরত, হাসত, কথা বলতো, পৃথিবী থেমে যেত। সে দাঁড়ায়, চোখ ভিজে যায়, ছাই বের করে, কিন্তু ঠিক তখনই বন্দুকের আওয়াজ। বার্ব লুকিয়ে পড়ে গাদের পিছনে। দেখে একটা মেয়ে দৌড়ে পালাচ্ছে, আর সেই বুড়ো লোকটা বন্দুক হাতে তার পিছু নিয়েছে আর বলছে, আর পালালে মেরে ফেলবো। মেয়েটাকে ধরে নিয়ে যায়। বার পুলিশকে ফোন করতে যায়, কিন্তু নেটওয়ার্ক নেই। সে তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে পালাতে যায়, কিন্তু তার গাড়ি বরফে আটকে যায়। কোনো উপায় নেই। সে হাঁটতে শুরু করে বুড়ো লোকটার বাড়ির দিকে। দেখে বুড়োটা গাড়ি নিয়ে চলে গেছে। এই সুযোগে সে দৌড়ে বুড়ো লোকটার বাড়িতে ঢুকে বেসমেন্টে জানালা দিয়ে উকি মারে। দেখে সেই মেয়েটা, যার নাম লিয়া, তার হাত পা বাঁধা, মুখে টেপ। বার ফিস ফিস করে তাকে বলে, তুমি কি একা? মেয়েটি মাথা নাড়ে, হ্যাঁ। ঠিক তখনই দুটো গাড়ি আসে, বুড়ো লোকটা আর তার বউ। বউয়ের হাতে বন্দুক। আর লুকিয়ে শোনে তারা মেয়েটাকে মেরে ফেলবে, লিভার বদলাবে, বউ অসুস্থ, আর এই মেয়েটা সে আগে সুইসাইড করার চেষ্টা করেছিল।
বার ফিরে আসে সেই বেসমেন্টের জানালার কাছে আর সেই মেয়েটাকে আঙ্গুল দিয়ে লিখে দেয় জানালার কাছে যে আমি আছি, তোমাকে ছেড়ে যাব না। আর দৌড়ে তার গাড়িতে ফেরে, কিন্তু মহিলাটি সন্দেহ করে। সে মেয়েলে হাতমোজা আর জানালা লেখা দেখে তার স্বামীর উপর রেগে যায় আর জানতে চায় এটা কার। বুড়োটা বলে একটা বুড়ি মহিলা এখানে এসেছিল, রেখে যাওয়ার রাস্তা জানতে চেয়েছিল, আর কিছুই না। এটা শুনে মহিলাটা বুঝতে পারে বার এখন তাদের জন্য একটা বিপদ। সে তার বন্দুক তুলে আর তার স্বামীকে বলে, চলো এই বিপদটা এবার দূর করি। ওরা মনে করেছিল বার্ব সেই মাছ ধরার ডেকে লুকিয়েছিল। মহিলাটি বন্দুক তাক করে মাছ ধরার ডেকের দিকে, আর বুড়োটা দরজা চেক করতে গিয়ে হঠাৎ বরফের ফাঁক দিয়ে পড়ে যায়। আসলে বার্ব বরফ ফাঁপা করে রেখেছিল আর সে দূর থেকে দেখছিল বুড়োটা ঠান্ডা পানিতে ডুবছে। মহিলাটি তাকে বাঁচাতে ব্যস্ত। এই সুযোগে বার বুড়োটার কেবিনেটে যায়, দরজা ভাঙে, বেসমেন্টের ভিতর প্রবেশ করে, কিন্তু মেয়েটা শিকলে বাঁধা। বার বলে, আমি তোমাকে বাঁচাবো। সে উপরে গিয়ে পানির কল খুলে দেয়, পুরো বাড়ি পানিতে ভিজিয়ে দেয়, জিনিসপত্র সব ভিজিয়ে দেয়। বাইরে আসতেই মহিলাটি গুলি করে, বার্বের হাতে লাগে। গুলি লাগাতে সে গায়ের পিছনে লুকিয়ে পড়ে। নিচে থেকে কিছু বরফ নিয়ে তার ক্ষতস্থানে লাগিয়ে রক্ত বন্ধ করল। সে এরপর পালিয়ে যায়, কিন্তু তখনই বার্ব দেখেন যে তার বিয়ের আংটিটি কোথাও হারিয়ে গেছে। তার মন ভেঙে যায়। তিনি দৌড়ে সেই গর্তের কাছে আসেন, কিন্তু আংটিটি সেখানেও খুঁজে পান না। তিনি দুঃখ পেয়ে তার পুরনো স্মৃতিতে হারিয়ে যান, যখন তার স্বামী তাকে সেই আংটিটি পরিয়ে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, আর তিনি কান্নায় ভেঙে পড়েন। তারপর মাছ ধরার ডেকে বুড়োটার বন্দুক পেল, যেটাতে একটাই বুলেট ছিল। অন্যদিকে আমরা দেখি বুড়োটা আর তার বউ বাড়ির অবস্থা দেখে বুঝতে পারল এই সব বার্বের কাজ। এইদিকে বুড়োটা পুরো ভিজে গেছে আর ঠান্ডায় কাঁপছে। বুড়োকে বাঁচাতে তার বউ তাকে গাড়িতে বসায়। বুড়োর এমন অবস্থা ছিল যে দাঁড়াতেও পারছে না, কিন্তু বুড়োটার বউ তাকে বলল, যাই হোক না কেন আজ আমাদের মিশন শেষ করতেই হবে। তাকে আরও বলে, জিলের কাছে সেট আপ করো, সকালবেলা সার্জেনের অ্যাপয়েন্টমেন্ট মিস করতে পারবো না। আর এখানে আমরা জানতে পারি বুড়োটার বউয়ের উদ্দেশ্য ছিল সে মেয়েটাকে অপহরণ করেছে, কারণ সে অপারেশন করে তার লিভার নিয়ে নিবে, আর এই বিষয়ে তার অভিজ্ঞতা আছে। বুড়োটার বউ এই জায়গাটা বেছে নিয়েছিল কারণ অনেক বছর ধরে কেউ এই জায়গায় আসে না। এখানের পরিবেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো জীবাণু নেই, আর বড় কোনো সেট আপ করার দরকার ছিল না। মেয়েটার লিভার বের করার পর তারা পরিকল্পনা করছিল তারা মেয়েটিকে মেরে নদীতে ফেলে দেবে, যাতে পুলিশ সারা জীবনও তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ খুঁজে না পায়, এমনকি কেউ কখনো জানতেও না পারে যে তারা হত্যা করেছে। মহিলাটি মেয়েটাকে ধমক দিয়ে গাড়িতে তোলে। তখনই বুড়োটা লক্ষ্য করে তার বন্দুক নেই। বুড়োটার বউ রেগে গিয়ে তার মুখে থাপ্পড় মারে। বুড়ো লোকটা লেকে যায় অপারেশন করার জন্য ব্যবস্থা করতে, আর এই সব বার্ব দূরবীন দিয়ে দেখে। এই সুযোগে বার্ব তাদের ক্যাবিনেটে ঢুকে, কিন্তু সে সেই মেয়েটাকে সেখানে দেখতে পান না। সে বুড়ো যন্ত্রপাতি দিয়ে কোনো মতে নিজের হাতের গুলি বের করে নিজেই সেলাই করে। এরপর বুড়োর গাড়ির কাচ ভেঙে রেডিও দিয়ে পুলিশকে বলে, একটা মেয়ে বিপদে আছে, আমি আহত। ঠিক তখনই বুড়োটা ফিরে আসে আর তার উপর হামলা করে। বার্ব কুড়াল দিয়ে তার পায়ে আঘাত করে আর বুড়োকে বন্দুক তাক করে। বুড়ো বার্বকে বলে, না, দয়া করে আমাকে মেরো না। সত্যি কথা বলতে আমি কিছু ভুল করছি না, আমার স্ত্রী আমাকে এটা করতে বাধ্য করছে। আমরা এই মেয়েটাকে বেছে নিয়েছি কারণ সে জীবনে একাধিকবার আত্মহত্যা করতে চেয়েছে, কিন্তু ডাক্তাররা তাকে বাঁচিয়েছে। সে আর বাঁচতে চায় না। আমার স্ত্রী অসুস্থ, তার লিভার ট্রান্সপ্ল্যান্ট দরকার, তাই আমরা এটা করেছি। তারপর সে বারকে বলে, আমি আর আমার বউকে সাহায্য করতে পারছি না, আমি এখন খুব অসুস্থ আর জীবন বাঁচাতে হাসপাতালে যাচ্ছি। সে বার্বকে তার আংটিটিও ফেরত দেয়। বার্ব ওকে দেখে বলে, যদি তুমি সত্যি ভালো মানুষ হও, হাসপাতালে যাওয়ার আগে পুলিশের কাছে গিয়ে রিপোর্ট করো, তারপর হাসপাতালে যেও। বুড়োটা চলে যায়। যাওয়ার আগে বার্বকে ওই বন্দুকের জন্য কিছু অতিরিক্ত বুলেট দেয়, যে বন্দুকটি বার্ব লেকের ধারে পেয়েছিল। বুড়োটা হাসপাতালের দিকে যাওয়ার আগে তার বউ এসে গাড়ি আটকায়। গাড়ি থেকে নামলো হাতে বন্দুক নিয়ে। সে বুড়োকে জিজ্ঞেস করলো, তুমি কোথায় যাচ্ছিলে আমাকে ছেড়ে? বুড়ো কেঁদে বলল, আমি খুব অসুস্থ, আমার সাহায্য দরকার ছিল। তাই বউ বলল, যদি তোমার সাহায্য দরকার হয় তুমি আমার কাছে আসতে, কিন্তু তুমি কোথায় পালাচ্ছিলে? বুড়োটা সত্যটা বলল, আমি এই অপরাধের তোমার পাশে থাকতে পারছি না, আমার যা করছি তা অপরাধ। আর তুমি কি মনে করো সার্জেন্ট তোমার অপরাধ লুকিয়ে রাখবে? সে কি প্রশ্ন করবে না তুমি কাল লিভার এনেছো? এভাবে কথোপকথন চলছিল। বুড়োর বউ রেগে চিৎকার করে তাকে গুলি তাক করে। অন্যদিকে দেখা যায় পিকআপ ট্রাকের জ্বালানি ট্যাঙ্কের ভেতরে বার্ব কিছু কাপড় পায়। সে পিকআপ ট্রাকটে আগুন দেয় যাতে ধোঁয়া দেখে কেউ সাহায্য করতে আসতে পারে। বার্বের পরিকল্পনা কাজ করেছে। ধোঁয়া দেখে দুইজন পুলিশ বার্বের কাছে আসে। বার্ব দুইজন পুলিশকে সব ঘটনা খুলে বলে। বার্বের ঘটনা শুনে পুলিশের কাছে অদ্ভুত লাগলো, কারণ তার কাছে তখনও একটা বন্দুক ছিল। তারা বলল, তোমার বন্দুকটা দাও। বার্ব রাজি হয়ে সেটি তাদেরকে দিয়ে দিল।
তারপর তিনি তাদেরকে নিয়ে বড় লোকটার ক্যাবিনেটে আসেন। সেখানে আগে থেকে তার বউয়ের গাড়ি দাঁড়িয়েছিল। দুই পুলিশ অফিসার অস্ত্র হাতে তার গাড়ির দিকে এগোয়, কিন্তু তখনই সেই মহিলা ক্যাবিনেট থেকে বেরিয়ে এসে তাদের দুজনকেই গুলি করে মেরে ফেলে। বার্ব গাড়ির কাছে ছুটে যায়, কিন্তু গাড়ির ভেতরে বুড়ো লোকটার লাশ দেখতে পায়, যাকে তার বউ আগেই মেরে ফেলেছিল। বার্ব বাঁচার জন্য দৌড়ে ক্যাবিনেটের পেছনে লুকিয়ে পড়েন, কিন্তু সেখানে মহিলা গুলি করে সেখানকার ছাকটাই বার্বের উপর ফেলে দেয়, যার ফলে তিনি বেহুশ হয়ে যান। বেহুশ অবস্থায় বার্ব তার স্বামীর মৃত্যুর দিনের কথা মনে করতে থাকেন, কিন্তু যখন তার হুঁশ ফেরে তখন তিনি নিজেকেও সেই মেয়েটির সাথে বেসমেন্টে বাঁধা অবস্থায় দেখতে পান। মেয়েটি বলে তার নাম লিয়া। এরপর কোনো মতে নিজের হাতকড়া খুলে ফেলেন এবং দুজনেই সেখান থেকে পালানোর জন্য রাস্তা খুঁজতে খুঁজতে কোনোভাবে পেছনের একটা দরজা দিয়ে বাইরে বেরোনোর চেষ্টা করেন, কিন্তু বাইরে থেকে সে মহিলা তাকে দেখে ফেলে এবং আবার দরজা বন্ধ করে দেয়। পরের দিন লেকে যেখানে তার স্বামী আগে থেকে একটা অস্থায়ী মেডিকেল তাঁবু লাগিয়ে রেখেছিল, মহিলাটি লিয়ার নিবাল নিবে বলে সেখানে তাদের নিয়ে যায়। বার বলে আমারটা নাও, কিন্তু মহিলাটি বলে তোমারটা কাজের নয়, আর তাকে জোর করে লিয়াকে টেবিলে বাঁধতে, কিন্তু বার্ব ইচ্ছে করেই তাকে হালকা করে টেপ লাগান এবং লিয়ার হাতে একটা পেরেক ধরিয়ে দেন যাতে করে নিজেকে ছাড়াতে পারে। এরপর সেই মহিলা বার্বকে গুলি করে এবং তাড়াতাড়ি লিয়ার অপারেশনের তৈয়ারি শুরু করে, কিন্তু বার্ব উঠে তাকে ধাক্কা দেন, কাছে দিয়ে আক্রমণ করে। তাদের দুজনের মধ্যে অনেক লড়াই হয়, তাঁবুতে আগুন লাগে, বাইরে এসে বন্দুকের জন্য কাড়াকাড়ি করে। কাড়াকাড়ির মধ্যে সেই মহিলা কোনো মতে বন্দুকটা তুলে নেয়, কিন্তু তার গুলি শেষ হয়ে গিয়েছিল। মহিলাটি বার্বকে গর্তে টেনে নিয়ে যায় সেই লেকের কাছে। লিয়া পেরেক দিয়ে নিজেকে ছাড়ায়। বার্ব লিয়াকে বাঁচানোর জন্য নিজের হাত কড়া দিয়ে সেই মহিলাকেও বেঁধে ফেলেন এবং তাকে নিয়ে বরফের গর্তে টেনে নামান। লিয়া দৌড়ে কাছে পৌঁছানোর আগে ততক্ষণে দুইজনে পানিতে ডুবে যায়। বার্বের শেষ নিঃশ্বাসে স্বামীর ছাই লেকে ছাড়িয়ে দেয়। লিয়া বার্ব আর তার স্বামীর পুরনো ছবিটা খুঁজে পায়। সে সেটি তার নিজের কাছে যত্ন করে রেখে দেয় আর ধীরে ধীরে আঁকতে থাকে। শেষ দৃশ্যে আমরা দেখতে পারি অনেক বছর আগে সেই সুন্দর মুহূর্তটা, যেখানে বার্ব ও তার স্বামী তাদের যৌবনে এই লেকের পাশেই হেসে সেই ছবিটি তুলেছিলেন। এরই সাথে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। এই গল্পটা শুধু একটা থ্রিলার নয়, এটা একজন মহিলা জাগরণ, যে হারিয়ে ফেলেছিল সব, কিন্তু একটা অচেনা মেয়েকে বাঁচাতে গিয়ে নিজের জীবনের মানে খুঁজে পেল। তোমার কি মনে হলো কমেন্টে জানাও। আর যদি গল্পটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পরের গল্পে আবার দেখা হবে।